এমন জাল জাল শুকনো মরিচ ব্লেন্ড দিয়ে Amsotto খাওয়ার মজাই অন্যরকম।
আমি রেসিপি পাই নয়।
হুম, দশে দশে কত দিবি?
না দশে দশ।
এবার কিন্তু ঠিকমতো রোদ উঠছে। হ্যাঁ না, আজকে শুকাই যাব। চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পুরো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরও আবার ছাদে চলে আসছি Amsotto শুকানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা আমার দুই সপ্তাহ আগে করা। অনেক দিন যাবৎ কাঁচা আম খুঁজতেছিলাম আমি, কিন্তু পাচ্ছিলাম না। আমাদের এখানে লোকাল বাজারগুলোতে সেও পাই নাই কাঁচা আমটা। তাই আমরা সবাই মিলে কয়দিন আগে ফেনীতে বাণিজ্য মেলায় গেছি। তো যাওয়ার পথে এই চাচাকে দেখলাম কতগুলো আম নিয়ে বসছে, একদম পাঁচ কেজি নিয়ে নিছি আমি। এতদিন ধরে কাঁচা আম খোঁজার কারণ হচ্ছে আমার রেসিপি চ্যানেলের জন্য। ভাবতেছিলাম আম দিয়ে অনেকগুলো রেসিপি তৈরি করব, বিভিন্ন ধরনের আচার। মূলত এর জন্যই আমি কাঁচা আম খুঁজতেছিলাম, তবে বেশি দেখি নাই, শুধুমাত্র একটা চাচার কাছেই কাঁচা আম দেখছিলাম। এখন হয়তো জায়গায় জায়গায় কাঁচা আম পাওয়া যাচ্ছে, কিন্তু কিছুদিন আগে একদমই পাওয়া যাচ্ছিল না। যাই হোক, এখানে আমি আমের খোসা ছিলতেছিলাম, কারণ আজ Amsotto তৈরি করব। মাত্র দুইটা আম দিয়েই অনেকগুলো Amsotto তৈরি করব, একদম নতুন স্টাইলের, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই আমসত্ত্বটা আমার তৈরি করা শেষ। এখন ছাদে নিয়ে আসছি শুকানোর জন্য। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটাই রোদের তাপ। এবার কিন্তু ঠিকমতো রোদ উঠছে। হ্যাঁ না, আজকে শুকাই যাব।
দেখতি না প্রচুর মজা হয় এই আমসত্ত্ব কেন যে মজা হয়। আমার কেন জানি মনে হয় বাংলাদেশে এই প্রথম এত পরিমাণ তাপমাত্রা রোদের, আমি জানি না তারপরও বলতেছি, কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়তেছে, সূর্যের এত তাপ মানে দাঁড়ানো যাচ্ছে না, কি একটা অবস্থা। আমি শুধুমাত্র আমসত্ত্বটা রোদে শুকানোর জন্যই ছাদে আসছি, তা না হলে আসতামই না। তবে আজকের মধ্যেই শুকিয়ে যাবে, এটা রোদের তাপ দেখেই বোঝা যাচ্ছে। আমার শখের চুলা, হায় হায় হায়, দেখি তো আম্মু চুলার উপর, চুলাটার উপর এটা কিলে রাখছে নাসরিন? রোদ না উঠবে না, রোদ পড়লে তার ভালো। চুলারে কি করছে? ইয়ে হায় হায় রে, চুলার পরিশ্রমে কত পরিশ্রম করছে এই চুলা বানাইতে। ওফ কি গরম, বাপরে বাপ, আল্লাহ। এই যে সকালে যে রাখি গেছি আম সত্তা জ্ঞান, চা এখন কত কত বাজে? চারটা চারটা বাজে গেছে তো মনে হয়। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। না বিকেল চারটা বাজে, তারপরও এত পরিমাণ রোদ, আমরা খুব তাড়াহুড়ো করে নিচে নেমে গেছি। বাইরে বাই, তোর তেজ কোন বছর কমবো? তবে দুই তিন দিন পর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি আবহাওয়ায় দেখছিলাম। এই আমসত্ত্বের রেসিপিটা আমার অন্য চ্যানেলে দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে লিংক দিয়ে দেব, যদি পছন্দ হয় বা ভালো লাগে কারো তাহলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। এটা অনেক বেশি মজার হয় এই আমসত্ত্বটা। আমি এবারই প্রথম তৈরি করছি, তারপরও প্রচুর মজা হয়েছে, একদম সফট হয়েছে। মাত্র একদিনের রোদেই শুকিয়ে যাবে, এখন তো প্রচুর পরিমাণে রোদ পড়তেছে। আর এইদিকে রোদের তাপমাত্রাও একদম মাশাল্লাহ। এদিকে আমসত্ত্বগুলো খাওয়ার আমরা লোভ সামলাইতে পারতেছি না, তার জন্য একদম শুকনো মরিচকে ব্লেন্ড করে নিয়েছি আমসত্ত্বটা দিয়ে খাওয়ার জন্য। আমসত্ত্বটা তৈরি করার আগে ভেবেছিলাম ফ্রিজে রেখে দেব তৈরি করার পরে, কিন্তু তৈরি হওয়ার পর এখন আর লোভ সামলাইতে পারতেছি না, এখনই খেতে হবে।
উফ, একটা খাইছি, এত পরিমাণ মজা হয়েছে। এটা নিতাম, এটা নি, এটা এটা মনে যেন মোটা আছে, এটা বেশি মজা হইব।
হুম,
হুম,
কি মজা হয়েছে।
আই প্রথম বানাইছি। তুই মরিচ দি খরি না?
হুম,
উফ, কি
আমি রেসিপি আর পাই নাই।
হুম, দশে দশে কত দিবি?
মজা,
দশে কত দিবি ক?
দশে দশ। হুম,
কি পরিমাণ মজা হয়েছে। তবে আম সত্ত্ব এটাতে এত বেশি জাল দিই না, তবে জাল মরিচ এটা দিয়ে খাইতে আসলে অন্যরকম মজা লাগে। উফ, হুম
আসলে মজা হয়েছে কেন?
হুম
সে হয়েছে।
আমি সত্যি সত্যি মজা হয়েছে না?
হুম,
দাঁড়াও,
কি মজা হয়েছে কেন?
হ্যাঁ আর কয়টা আছে? দুই চার পাঁচটা আছে। হুম পুরোপুরি ফ্রিজ পুরোটা খালি হয়ে যাবো।
দুই মিনিটও লাগতো না।
হুম।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিংক দেওয়া আছে, দেখে আসবেন আমার অন্য চ্যানেলে।
আর একটা কথা, আমার অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন চ্যানেলে গিয়ে।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।